এই কোম্পানিটা কোন দেশে? আমাদের বাংলাদেশি কোম্পানি।
এটা দুই হাজার তেইশ সালে এটা
দেখতে এটা জাঙ্গার খাই গেছে।
এখন আপনি এটার উত্তরে কি বলবেন বলেন?
এখন এটা দুই হাজার তেইশে মেয়াদ শেষ, এখন চব্বিশ চলতে চব্বিশ সাত মাস শেষ।
এটা
এক বছর আচ্ছা ভাই, এক বছরে কি একবারও চেক দেওয়া হয় না?
এটা আরো তিন থেকে চার মাস আগে দেওয়া।
তিন থেকে চার মাস না, মার্চ
মার্চে মার্চে তার মানে আরো পাঁচ থেকে পাঁচ মাস আগে দেওয়া। তো তালিকা আরো পাঁচ ছয় মাস আগে ওইখানে টাঙানো হয়েছে, যেটার পরিবর্তন করা হয় না। এটা নিয়ে আপনি কি বলবেন? এটা কি আপনার দায়িত্বে পড়ে না? আপনার দায়িত্বে পড়ে না?
ভোক্তা অধিকার থেকে ওরা আসে, ওরা এটা ঠিক করে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে বাজারে মনিটরিংয়ে বেরিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন বাজারগুলোতে দেখা যায় শিক্ষার্থীরা দোকানদার এবং সাধারণ জনগণদের সচেতনতামূলক বার্তা এবং দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ ও খাদ্যের মান নিশ্চিত করতে বাজার মনিটরিং করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
বারো টাকা করে ভিডিওটা আমার কাছে আছে, ক্লিপটা।
যেখান থেকে আনেন আমাদেরকে নির্ধারিত ভাউচার দেখাবেন।
ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে তারা যেখান থেকে পণ্য নিয়ে আসতেছে, যে আড়ত থেকে পণ্য নিয়ে আসতেছে, সেই আড়তের একটা ভাউচার, পূর্ণাঙ্গ একটা ভাউচার যেন থাকে।
যেখান থেকে নিয়ে আসেন ওইখানকে যত টাকা দিয়ে কিনছেন ওইটার একটা ভাউচার আপনাদের থেকে থাকতে হবে। এখন থেকে এই ভাউচারটা থাকতে হবে।
মূল্য নির্ধারণ ও সিন্ডিকেট মোকাবেলায় শিক্ষার্থীরা সদা তৎপর, সেজন্য বাজারের ক্রেতাদের এই বিষয়টি নিয়ে সতর্ক করা হয়। আবার কেউ যদি ক্ষমতার প্রভাব দেখানোর চেষ্টা করে তাহলে যেন শিক্ষার্থীদের জানানো হয়। ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতারা এই ব্যাপারে শিক্ষার্থীদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন।
আমরা খুব পজিটিভ দেখতেছি এবং এটা ইতিবাচক, আমাদের জাতির জন্য ইতিবাচক, আমাদের দেশের জন্য ইতিবাচক। তবে এই প্রক্রিয়াটা সারা বছর অব্যাহত রাখতে হবে।
এখন লোট্টা মাছ কিনছে দুশো চল্লিশ টাকা করে, সাগর থেকে লোট্টা মাছ আসে, এটা এটা কি আদার খায়? এটা আদার খায়? এটা কেন দুশো চল্লিশ টাকা হবে? মরিচ কিনছে দুশো চল্লিশ টাকা করে, ধনিয়া পাতা কিনছে তিনশো টাকা করে। এগুলার মাফিয়াকে এদেরকে খুঁজে বাইর করতে হবে এবং ধরতে হবে। মানুষ যাতে স্বস্তি থাকে, সুন্দর থাকে, প্রত্যেক মানুষ যেন তার অধিকার ফিরে পায়, এই জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
যেখানে আলুর দাম আমরা আগেও অনেক কমে কিনতে পারতাম, বর্তমানে সেই আলুর দাম ষাট টাকা কিনতে হয় আমাদেরকে। যা চাল পাওয়া যায়, এক কেজি চাল পাওয়া যায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, কিন্তু সেই আলুর দাম আজকে ষাট টাকা। প্রত্যেকটা তরকারি কিনতে গেলে সত্তর আশি টাকা বা একশো টাকার নিচে আমরা কখনো অবস্থা কোনো অবস্থায় কিনতে পারি না। এই সিন্ডিকেটটা অবশ্যই ভাঙতে হবে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসতে হবে। বাজারে কোনো অসাধু ব্যবসায়ী ও সিন্ডিকেট যাতে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে জনগণকে হয়রানি না করতে পারে এ ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দেয় শিক্ষার্থীরা। কাঁচা বাজার, মাছ বাজার, বিভিন্ন আড়তদার, পাইকারি খুচরা ব্যবসায়ীদের বিভিন্ন পণ্যের মূল্য পর্যবেক্ষণ করেন শিক্ষার্থীরা।
হয় মূল জায়গা থেকে, মূল জায়গা থেকে হয়, সেখান থেকে সিন্ডিকেট করে সেখানে দাম নির্ধারণ করে আমাদের কাছে পাঠায়, আমরা কিনি, যা কিনি তার থেকে দশ টাকা পাঁচ টাকা বাড়ায় বিক্রি করি। এটা আমাদের খরচ বাদ দিয়ে সামান্যতম লাভের উপরে, কথা খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কষ্টটা এখানে না করে মূল জায়গাতে কাজ কষ্ট করলে আপনাদের জন্য আপনাদের সুনাম অক্ষুণ্ণ থাকবে। এই এই সময়টা ওখানে কাজে লাগান, উত্তম হবে।
Thank you, সব দিকে সতর্ক থাকবেন।
এ সময় তারা বাজারে সব বিক্রেতাকে বলে আসেন তারা যেন কোনো ধরনের চাঁদাবাজি না করেন, নিজেরাও যেন কাউকে চাঁদা না দেন। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানান শিক্ষার্থীরা। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য পাইকারি বাজারে সিন্ডিকেটকে দায়ী করেন বিক্রেতারা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।